হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি পদ্মা সেতু সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলো এখন থেকে যে কোনো পরীক্ষা আসতে পারে, সেটা হোক চাকরির পরীক্ষা হোক বিভিন্ন ধরনের পরীক্ষা, স্কুলের পরীক্ষা, সব পরীক্ষায় এই পদ্মা সেতু সম্পর্কিত কিছু প্রশ্ন আসতে পারে। তাই আমাদের প্রত্যেকেরই উচিত যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, হ্যাঁ যারা বিভিন্ন ধরনের চাকরির জন্য অ্যাপ্লাই করতেছেন, তাদের অবশ্যই পদ্মা সেতু সম্পর্কিত কতগুলো প্রশ্ন অবশ্যই জানা উচিত, যেগুলো জানলে পরে আপনি খুব সহজেই উত্তর দিতে পারবেন। আমি সেই প্রশ্নগুলো আপনাদের সম্পর্কে আপনাদের সাথে এখন সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো বন্ধুরা সেই প্রশ্নগুলো দেখা যাক, সেই প্রশ্নগুলো কি। পদ্মা সেতু সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশ্বের দীর্ঘতম সেতু হিসেবে কততম স্থান স্থান দখল করে নিয়েছে পদ্মা সেতু? অবশ্যই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন যে বিশ্বের দীর্ঘতম সেতু হিসেবে কততম স্থান দখল করে নিয়েছে পদ্মা সেতু। বঙ্গবন্ধু সেতুকে টপকে বিশ্বের দীর্ঘতম সেতু হিসেবে এগারোতম স্থান দখল করে নিয়েছে পদ্মা সেতু। পদ্মা সেতুর প্রকল্পের নাম কি? এটাতে এগারোতম স্থান দখল করে নিয়েছে পদ্মা সেতু। ওকে, এ হচ্ছে এক নম্বর কোশ্চেন। সেকেন্ড কোশ্চেন দেখেন যে পদ্মা সেতু প্রকল্পের নাম কি? পদ্মা সেতু প্রকল্পের নাম পদ্মা বহুমুখী সেতু প্রকল্প। পদ্মা সেতুর প্রকল্পের নাম কি? পদ্মা বহুমুখী সেতু প্রকল্প। পদ্মা সেতুর প্রকল্প নকশাকারী প্রতিষ্ঠানের নাম কি? এইসিওএম। নকশাকারী, পদ্মা সেতু প্রকল্প নকশাকারী প্রতিষ্ঠানের নাম এইসিওএম। পদ্মা সেতু প্রকল্পে কত কিলোমিটার নদী শাসন করা হয়েছে? পদ্মা সেতু প্রকল্পে চোদ্দ কিলোমিটার নদী শাসন করা হয়েছে। উত্তর চোদ্দ কিলোমিটার। পরের কোশ্চেন আসি, পদ্মা সেতু প্রকল্পের নদী শাসনের কাজ কোন কোম্পানি করেছে? পদ্মা সেতু প্রকল্পে নদী শাসনের কাজ কোন কোম্পানি করেছে? Sino Hydro Corporation Limited. Sino Hydro Corporation Limited. Padma Setu প্রকল্প এলাকায় মোট কতটি বৃক্ষরোপণ করা হয়েছে? মোট এক লক্ষ উনসত্তর হাজার নয়শো সাতান্নটি বৃক্ষ। পদ্মা সেতু প্রকল্পে মোট কত জমি অধিগ্রহণ করা হয়েছে? দুই হাজার পাঁচশো একচল্লিশ দশমিক উনআশি হেক্টর জমি অধিগ্রহণ করা হয়েছে।
পদ্মা সেতু রক্ষণাবেক্ষণ ও টোল আদায় দায়িত্বপ্রাপ্ত কারা? Korea expressway corporation O China major bridge engineering company limited. Padma বহুমুখী সেতুর ফলে দেশের সার্বিক জিডিপি কতটুকু বৃদ্ধি পাবে? এক দশমিক তেইশ শতাংশ। পদ্মা বহুমুখী সেতুর ফলে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জিডিপি কতটুকু বৃদ্ধি পাবে? দুই দশমিক তিন শতাংশ। পদ্মা সেতু ঢাকার সাথে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে কতটুকু জেলাকে কতটি জেলাকে সংযুক্ত করবে? উনিশটি জেলাকে সংযুক্ত করবে। পদ্মা সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক পনেরো কিলোমিটার। পদ্মা সেতু কত কিলোমিটার? ছয় দশমিক পনেরো কিলোমিটার। পদ্মা সেতুর পিলার কয়টি? পদ্মা সেতুর পিলার বিয়াল্লিশটি। পদ্মা সেতুর পিলার হচ্ছে বিয়াল্লিশটি। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। পদ্মা সেতু প্রকল্পে নদী শাসন করা হয়েছে কত কিলোমিটার? আমরা জানি যে দুই পারে দুই পারে চোদ্দ কিলোমিটার। পদ্মা সেতু স্পান সংখ্যা কয়টি? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। স্পান সংখ্যা একচল্লিশটি। পদ্মা সেতু স্পান কয়টি? একচল্লিশটি। পদ্মা সেতুর দৈর্ঘ্য প্রস্থ কত মিটার? পদ্মা সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক পনেরো কিলোমিটার এবং প্রস্থ আঠারো দশমিক দশ কিলোমিটার। পদ্মা সেতুর সেতুর সংযোগ সড়ক কত কিলোমিটার? চোদ্দ কিলোমিটার। পদ্মা সেতুর সংযোগ সড়ক দুই প্রান্তে চোদ্দ কিলোমিটার। পদ্মা সেতুর সক্ষমতা কতটুকু? পদ্মা সেতুর সক্ষমতা দৈনিক পঁচাত্তর হাজার যানবাহন। পদ্মা সেতুর আকৃতি কিরকম? পদ্মা সেতুর আকৃতি এস আকৃতি এস অক্ষরের মতো। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। পদ্মা সেতুর ভূমিকম্প সহনশীলতা কত? পদ্মা সেতুর ভূমিকম্প সহনশীলতা রিক্টার স্কেলে নয় দশমিক এক মাত্রা কম্পন। পদ্মা সেতুর আয়ুষ্কাল কত বছর? একশো বছর। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তো বন্ধুরা, অবশ্যই যারা চাকরির জন্য পরীক্ষা দিবেন, চাকরির পরীক্ষা, এই কোশ্চেনগুলো অবশ্যই জেনে নেবেন, তাহলে আপনারা খুব সহজে উত্তর দিতে পারবেন আশা করি। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটি যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। Thank you so much.